আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, তালুকদার মোটরস এন্ড ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আমরা ইতিমধ্যে দেখেছি ব্যাটারি নিয়ে অনেক হয়রানি, চার্জ থাকে না, পানির সমস্যা, সেল কেটে যায়। এগুলোর প্রেক্ষিতে বর্তমান টেকনোলজিতে সরকার অনুমোদিত, বুয়েট থেকে অনুমোদিত যে ব্যাটারি, সেটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি। এই লিথিয়াম ব্যাটারিটা মনে হয় যেন দাম বেশি, কিন্তু আসলে দাম হিসাব করলে কম। কেন? আপনার এক সেট ব্যাটারিতে যাবে 3 বছরের ওয়ারেন্টি দেওয়া থাকবে এটাতে। এই 3 বছরের মধ্যে ভিতরে যদি কোনো সেল কেটে যায়, এই সেলটাকে নতুন রিপ্লেস করে দিবে, এটা হচ্ছে ওয়ারেন্টি। অর্থাৎ এটার মধ্যে অনেকগুলো সেল আছে, এই সেলগুলোর কোনো একটা সেল যদি নষ্ট হয়ে যায়, সেটাকে পরিবর্তন কোম্পানি করে দেবে। মেয়াদ হচ্ছে 3 বছর। 3 বছরের মধ্যে এটা ফ্রি সার্ভিস আপনি পাবেন কোম্পানি থেকে। সেই কোম্পানিটা হচ্ছে আয়াম কোম্পানি। এখন এখানে আমরা আজকে যে গাড়িটা বিক্রি করেছি লিথিয়াম ব্যাটারি দিয়ে, সে গাড়িটা হচ্ছে বোরাক গাড়ি, এস পাওয়ার। এই ভাই নিয়েছেন, সাথে উনি আছেন, ওনার আম্মুর সাথে আছেন। তো আমরা এই লিথিয়াম ব্যাটারি সম্পর্কে যদি আরেকটু কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে বিদ্যুৎ সাশ্রয় হচ্ছে 70%। অর্থাৎ আপনার যদি 100 টাকা বিদ্যুৎ খরচ হয় দৈনিক, সেখানে আপনার 30 টাকা খরচ হবে এখন। তার মানে 5 বছর 3 বছর তো ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেনই, যেখানে সেলের ওয়ারেন্টি থাকতেছে। আর এরপরে আপনি নিজ খরচে আরও 5-7 বছর নিতে পারবেন। নিতে পারলে তাইলে দেখা গেছে আপনি 5-7 সেট পানির ব্যাটারি যেখানে, সেখানে এক সেট ব্যাটারি দিয়ে আপনি এই দীর্ঘমেয়াদী চলতে পারতেছে। এবং এটার মাইলেজ পাবেন 130 থেকে 50, 130 থেকে 50 মাইলেজ পাবেন। তার মানে কি, আপনি সারাদিন নিশ্চিত ইনকাম করতে পারবেন এবং মাসিক একটা ইনকাম থাকবে 30 থেকে 35 হাজার টাকা নিশ্চিত ইনকাম, যদি আপনি রোডে থাকেন, যদি আপনি গাড়ি চালান। আবার এই ব্যাটারিটা চুরির সম্ভাবনা কম, কারণ আপনার কাছে এই ব্যাটারিটার যে দাম আছে এই পেপারসের কারণে এই পেপারসটা আপনাকে সার্ভিস দিবে, কিন্তু চোর কিন্তু ব্যাটারি নিয়ে যেতে পারবে, পেপারস নিতে পারবে না। পেপারস যখন নিতে পারবে না, তখন এই ব্যাটারি তার কাছে কোনো দাম থাকবে না। তার মানে কি, পানির ব্যাটারিটা চুরির সম্ভাবনাটা 100 থেকে 100%, এই ব্যাটারির চুরির সম্ভাবনাটা অনেকটাই কম। কারণ যখন দেখবে যে এই ব্যাটারিটা আমি নিয়ে সার্ভিস পাবো না, আরেকজনের কাছে বিক্রি করতে পারবো না, তখন কিন্তু সে এটা চুরি করবে না। সম্মানিত দর্শক, আমরা এই ব্যাটারিটার দাম নিচ্ছি 98,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট, 95,000 টাকা, সাথে গাড়ির দাম অ্যাড হবে। আজকে যে আমরা গাড়িটা বিক্রি করেছি এটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি দিয়ে 1,97,000 টাকা, তার মধ্যে ডিসকাউন্ট দিয়ে বাইরের সাথে নেগোসিয়েট করা হয়েছে ঈদ রমজান উপলক্ষে। যাই হোক, আমাদের এই লিথিয়াম ব্যাটারিটা অ্যাভেলেবেল পাবেন এবং আমাদের চার্জারটা থাকবে ফ্রি। একটা লিথিয়াম ব্যাটারির সাথে একটা চার্জার থাকতেছে ফ্রি এবং সেটা অটো চার্জিং হয়ে বন্ধ হয়ে যাবে। এখানে দেখেন এই কর্ডটা কিন্তু এত সুন্দর কর্ড, যে কর্ডটা আপনি এইখানে এটাকে সরাইয়া লাগাইতে পারবেন, যেটা আপনাকে অন্যান্য চার্জিং যখন দেন তখন কিন্তু সেগুলোতে আপনার শর্ট সার্কিট হয় বা লিকেজ থাকে, সেটা কিন্তু এখানে থাকবে না। অর্থাৎ এই পয়েন্ট এই পয়েন্ট একসাথে লেগে যাবে, শর্ট সার্কিট থাকবে না। আর চার্জিং মেয়াদ হচ্ছে 4 থেকে 5 ঘন্টা, 4 থেকে 5 ঘন্টা। আর এইখানের যে কর্ডটা আছে, এই কর্ডটা আপনাকে কাটতে হবে না, এই কর্ডটা আপনি জ্যাকে লাগিয়ে দিবেন, 4 থেকে 5 ঘন্টার মধ্যে ফুল চার্জ হয়ে যাবে। গাড়ি চালাবেন 130 থেকে 50 মাইলেজ। তারপর আপনার ব্যাটারিতে কি পরিমাণ চার্জ আছে সেটা কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। এই যে এখানে 96% চার্জ আছে, তার মানে এবার সোনারগাঁ যাবে, সোনারগাঁ পর্যন্ত গাড়িটা চালায় নিয়ে যেতে পারবে ইনশাল্লাহ। তো আমাদের এই ব্যাটারির ওয়ারেন্টি শুনলেন, সার্ভিস শুনলেন, এবং সার্ভিসের সাথে মাস্ট হচ্ছে এই কার্ডটা। এই কার্ডটাকে অবশ্যই সংরক্ষণ করে রাখতে হবে। এই কার্ডের বাইরে কোম্পানি হয়তো আপনাকে সার্ভিস দিতে চাইবে না, কারণ আপনার থেকে একজন চুরি করে নিয়ে যেতে পারে। তবে এই কার্ডটা উচিত হবে আপনাকে বাড়িতে নিয়ে ল্যামিনেটিং করে কার্ডটাকে এমনভাবে দলিলের সাথে রেখে দেওয়া, কাগজের সাথে। কারণ একটা দলিল যেমন 10 বছর 20 বছরের জন্য আজীবনের জন্য করেন, দলিলের সাথে রেখে দেবেন যাতে কোথাও আর না হারায়। সম্মানিত দর্শক, আমাদের গাড়ি এই যে এটা, এই গাড়িটা আমরা সেট করব। এই গাড়ির সাথে আমরা এই যে ফ্যানটা দিয়েছি, আর এই গাড়ির সাথে আমাদের সিকিউরিটি লক আছে। তারপরে আমরা ভাইয়ের সাক্ষাৎকার শুনবো। ভাই কিন্তু আমাদেরকে অনেক দিন আগে এটা ইয়ে দিয়ে গেছেন। ভাই, কতদিন আগে আপনি আমাদের এটার পেমেন্ট করে গিয়েছিলেন?
আমি পেমেন্টটা গতকাল করে গিয়েছি। তো পেমেন্ট করার পরে এই গাড়িটা আজকে এই ব্যাটারিটা চলে আসলো, আসার পরে গাড়িটা নিয়ে নিলাম। তো আমি আসছি লাঙ্গলবন্দ বালিগাঁও থেকে। তো এই লিথিয়াম ব্যাটারিটা, অ্যাসিড ব্যাটারি ব্যবহার করলে আমার কেবিন এবং চেসিস নষ্ট হয়ে যেত, সে কারণে লিথিয়াম ব্যাটারিটা আমার নেওয়া হয়েছে।
যাক, আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক, আমাদের ইতিমধ্যে আরেকটি গিয়েছে ভোলাতে, সেটা গত সপ্তাহে গিয়েছে। আমরা সেটার পারফরমেন্স বিল্লাল ভাই থেকে নিয়েছি। বিল্লাল ভাই বলেছেন যে লিথিয়াম ব্যাটারিতে অনেকটাই গাড়ি ভালো চলতেছে এবং ভালো, এবং ওই ভাই আমাকে 1 মাস আগে বুকিং দিয়ে রেখেছিলেন। আর আমাদের অবস্থানটা বলে দিচ্ছি, আমাদের অবস্থান নারায়ণগঞ্জ, জালকুড়ি, কড়ইতলা। এই যে এটা হচ্ছে মেইন রোড, মেইন রোডের সাথেই কিন্তু আমাদের অবস্থান। এই যে অটো গাড়িটা গেল, এটা সাইনবোর্ড থেকে আসছে, সাইনবোর্ড থেকে এই অটো গাড়িটা আসছে, এই সাইনবোর্ড থেকে হয়ে বাসটা আসছে। অর্থাৎ আপনি সাইনবোর্ড থেকে সরাসরি চলে আসতে পারবেন আমাদের শোরুমের সামনে। সেটা হচ্ছে এই যে জালকুড়ি স্ট্যান্ড, যেখানে ফ্লাইওভার, ফ্লাইওভার থেকে 110 গজ সামনে, রাস্তার বাম পাশে, পূর্ব পাশে। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।